আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি বদলে যাচ্ছে Joydebpur railway junction station. Joydebpur railway junction station হচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে জংশন স্টেশন। আপনারা ডানের এই স্থানে দেখতে পাচ্ছেন ঢাকা বিমানবন্দর টঙ্গীর দিক থেকে আসা রেল লাইনটি উঠিয়ে ফেলা হয়েছে। রেল লাইনের এই অংশটি জয়দেবপুর রেলওয়ে জংশন স্টেশনের এক নং প্ল্যাটফর্মের রেল লাইন এবং এই অংশটি ছিল সিঙ্গেল গেজ রেল লাইন। আঠারোশো চুরাশি পঁচাশি সালে Dhaka state railway Narayanganj Mymensingh metre gauge রেলপথটি নির্মাণ করে। এই সময় জয়দেবপুর রেলওয়ে স্টেশনটি চালু হয়। উনিশশো আটানব্বই সালে চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ যমুনা রেল সেতু নির্মাণের ফলস্বরূপ রেলওয়ের প্রয়োজনীয়তা পুনর্নির্ধারণ করা হয়। প্রথমত, রেলওয়ে ব্যবস্থার পূর্ব অংশটি পশ্চিমাংশের সাথে সংযুক্ত করার জন্য জয়দেবপুর থেকে জামতৈল পর্যন্ত নিরানব্বই কিলোমিটার দীর্ঘ নতুন ডুয়েল গেজ লাইন নির্মাণ করা হয়। দেশের দুই পৃথক অংশে ব্যবহৃত দুটি পৃথক গেজের সমস্যাটি ডুয়েল গেজ প্রবর্তন করে সমাধান করা হয়। দ্বিতীয়, জামতৈল থেকে পার্বতীপুর পর্যন্ত দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের ব্রডগেজ ট্র্যাকটিকে ডুয়েল গেজে রূপান্তরিত করা হয়। এটির ফলে জয়দেবপুরকে একটি ডুয়েল গেজের রেলওয়ে স্টেশনে রূপান্তর করা হয়। আপনারা এখন দেখতে পাচ্ছেন ডান দিকে, অর্থাৎ জয়দেবপুর রেলওয়ে জংশন স্টেশনটির পশ্চিম পাশের প্রধান বা এক নং প্ল্যাটফর্মটির পাশ ভেঙে নতুন করে দেয়াল নির্মাণ করা হচ্ছে এবং পাশের রেল লাইনটি তুলে মাটি সরিয়ে নেওয়া হচ্ছে। ঢাকা টঙ্গী জয়দেবপুরের গুরুত্বপূর্ণ সেকশনটি রাজধানী ঢাকাকে দেশের অন্যান্য অংশের সাথে সংযুক্ত করেছে এবং এটি রিজিওনাল ট্রান্স এশিয়ান রেলওয়ের অংশও বটে। বর্তমানে ঢাকা টঙ্গী সেকশনে দুটি ডুয়েল গেজ লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে একটি ডুয়েল গেজ লাইন রয়েছে, যার লাইন ক্যাপাসিটি স্যাচুরেশন হয়ে গেছে। ফলে চাহিদা থাকা সত্ত্বেও এ সেকশনে আরও অতিরিক্ত ট্রেন পরিচালনা করা সম্ভব হচ্ছে না। তাই অপারেশনাল ক্যাপাসিটির বৃদ্ধির লক্ষ্যে প্রকল্পের আওতায় সিগন্যালিং ও টেলিকম কাজ সহ ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে দ্বিতীয় ডুয়েল গেজ লাইন নির্মাণ করা হচ্ছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল এ সেকশনে অপারেশনাল ক্যাপাসিটি বৃদ্ধির মাধ্যমে রাজধানী ঢাকার সাথে দ্রুততর, নিরাপদ ও স্বাচ্ছন্দ্যপূর্ণ অধিক সংখ্যক যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চালু করে দেশের আর্থসামাজিক উন্নয়নে ত্বরান্বিত করা। এই প্রকল্পটি শুরু হয় পয়লা জুলাই দুই হাজার বারো সাল থেকে।
ছয় জুলাই দুই হাজার তেইশ সালে দ্বিতীয় সংশোধনীতে অনুমোদনের ফলে এই প্রকল্পটির মেয়াদ শেষ হবে তিরিশ জুন দুই হাজার সাতাশ সাল। আপনারা এখন দেখতে পাচ্ছেন জয়দেবপুর রেলওয়ে জংশন স্টেশনের উত্তরে এই অংশে এসে রেল লাইনটি দুই দিকে চলে গেছে। ডান দিক হলো টাঙ্গাইল হয়ে যমুনা সেতু এবং সোজা হলো ময়মনসিংহ, জামালপুর ও নেত্রকোনা। এখন দেখতে পাচ্ছেন জয়দেবপুর লেভেল ক্রসিংটি। এই রাস্তাটি গাজীপুর শহরের প্রধান রাস্তা। এই প্রকল্পের প্রধান কার্যক্রম হল ঢাকা থেকে জয়দেবপুর সেকশনে আরও বেশি সংখ্যক দীর্ঘতর ট্রেন চালানোর জন্য রেল লাইনের সক্ষমতা বৃদ্ধি করা। এটি বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেকশন বা রাজধানী ঢাকাকে দেশের অন্যান্য অংশের সাথে সংযুক্ত করেছে। এটি আঞ্চলিক ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কেরও একটি অংশ। প্রকল্পটির লক্ষ্য হল সেতু, স্টেশন, সিগন্যালিং, টেলিকম এবং আনুষঙ্গিক কাজগুলো সহ ঢাকা টঙ্গী সেকশনে চারটি মেইন লাইন, টঙ্গী জয়দেবপুর সেকশনে দুটি মেইন লাইন এবং লুপস ও siding line U I C sixty K G rail মালামাল দ্বারা নির্মাণ করা। প্রকল্পের লক্ষ্যগুলি হল ইউআইসি সিক্সটি কেজি রেল এবং সম্পর্কিত উপকরণ সহ মোট একশো সাঁইত্রিশ দশমিক নয় চার এক ট্র্যাক নির্মাণ ও পুনর্নির্মাণ, দুইটি বড় সেতু এবং পঁচিশটি ছোট সেতু নির্মাণ, তেজগাঁও, বনানী, টঙ্গী, ধীরাশ্রম স্টেশন ভবন পুনর্নির্মাণ এবং ক্যান্টনমেন্ট স্টেশন ভবনের উলম্ব সম্প্রসারণ, চোদ্দটি প্ল্যাটফর্ম নির্মাণ এবং চারটি প্ল্যাটফর্ম সম্প্রসারণ, নয়টি প্ল্যাটফর্ম শেড নির্মাণ এবং তিনটি প্ল্যাটফর্ম শেড সম্প্রসারণ, অ্যাপ্রোচ রোড, ড্রেন, অফিস এবং আবাসিক ভবন, এলসি গেট, গুমটি এবং অন্যান্য আনুষঙ্গিক কাজগুলির নির্মাণ ও পুনর্নির্মাণ, প্রবেশাধিকার নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা নিশ্চিত করতে আরওডব্লিউ প্রান্তে এবং স্টেশনগুলোতে রাস্তার আলো সহ সীমানা প্রাচীর নির্মাণ, প্রাকৃতিক শব্দ বাধা হিসাবে সীমানা প্রাচীরে কার্টেজ ক্রিপার লাগানো, সাতটি স্টেশনের টেলিকমিউনিকেশন সিস্টেমের সাথে কম্পিউটার ভিত্তিক ইন্টারকল্ড সিস্টেম স্থাপন করা এবং সিটিসি এর সাথে ইন্টারফেসিং, সাঁইত্রিশটি লেভেল ক্রসিং গেটে সিগন্যালিং ওয়ার্নিং ব্যবস্থা স্থাপন।
বর্তমানে এই প্রকল্পটির মোট ভৌত অগ্রগতি সাঁইত্রিশ দশমিক ছয় এক শতাংশ এবং আর্থিক অগ্রগতি একত্রিশ দশমিক চার সাত শতাংশ। এই প্রকল্পটি বাস্তবায়ন সম্পন্ন হলে আমরা কি কি সুবিধা পেয়ে থাকব? ঢাকা টঙ্গী এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে সক্ষমতা দ্বিগুণ করা হবে। বাংলাদেশ রেলওয়ের প্রধান করিডোরসমূহ ঢাকা থেকে আন্তনগর পণ্যবাহী এবং কন্টেইনার ট্রেনের সংখ্যা বৃদ্ধি করা হবে। প্রতিদিনের যাত্রীদের জন্য কমিউটার সিটি ট্রেনের সংখ্যা বাড়ানো হবে এবং এইভাবে ঢাকা ও তার আশপাশের শহরের পরিবহন ব্যবস্থার উন্নতি হবে। অপারেশনালের সুবিধা, যাত্রী সুবিধা ও নিরাপত্তা বৃদ্ধি করা হবে। ট্রেন চলার সময় ও অপারেশন খরচ কমে আসবে। ট্রেনগুলিকে আর এই বিভাগে ক্রসিংয়ের জন্য অপেক্ষা করতে হবে না। স্টেশনগুলিতে আরও ভালো মাল্টিমোডাল ব্যবস্থা করা হবে। সর্বোপরি দেশের আর্থসামাজিক উন্নয়নে এই রেলওয়ে প্রকল্পটি অবদান রাখবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।